আয় রে, পনেরো সপ্তাহ ধরে বেটারে ঘুরাইতাছি। আহা, আরে কি সর্বনাশ হইছি। আমি যদি আজকা একটু লেগে তোরা খেয়ে দিলাম হইলে কিস্তি ছাড়াই পড়ছি।
পনেরো সপ্তাহ ধরে লোকটা ঘুরাইতেছে, অফিস থেকে যেভাবে চাপ সৃষ্টি করছে,
ও দুলাভাই,
আজকে যদি লোকটার কাছ থেকে কিস্তি না নিয়ে যাইতে পারি তাহলে তোমার চাকরি থাকবো না। পনেরো সপ্তাহ ধরে কিস্তির টাকা না দিয়ে উনি ঘরে তালা মেরে কই গেছে? হ্যাঁ, আপনার ছেলে লাগে না উনি?
আপনি কিছু নিয়ে গেছেন, আরো তিন আর তিনজন ঘুরে গেছে।
ওনার টাকা, ওনার কাছে কিস্তির টাকা।
হ্যাঁ, কিস্তি দেয় লাগি
ওরে আল্লাহ, আমার তো চাকরি থাকবো না।
আপনার কিস্তি লাগি
হ্যাঁ, করছে কি তাহলে? এখন পামু কই ওনারে, পামু কই যে?
ওনারা আর পাইবেন কিনা সন্দেহ।
ও দুলাভাই,
সর্বনাশ।
আচ্ছা, আপনি যে কইলেন আর ঘুরে গেছে,
তিনজন এসে আরো তিনজন এসে চলে গেছে। এটা পা নাই, খালি তালা দেখে তালা দেখে।
আয় রে, পনেরো সপ্তাহ ধরে বেটারে ঘুরাইতাছি। আহা, আরে কি সর্বনাশ হইছি। আমি যদি আজকা একটু লেগে তোরা খেয়ে দিলাম হইলে,
স্যার চাকরি খেয়ে লাইবো। চাচা আপনি যেন কি কইলেন বাতি যে,
বাতি আমার বাতির তো লাগে।
এখন কই গেলে পামু আরে কোন তো?
রাত্রে সাড়ে এগারোটা থাকেন তাহলে পাইবেন।
সাড়ে এগারোটা হতে স্যার থাকবো না, আমার তো চাকরি খেয়ে লাইবো স্যারে।
আপনারা দেন কি লিখ দিয়ে তো ভুল করেন।
যদি ওখানে না পলাইতাম একটু লেগে ধরা খেয়ে যাইতাম। হাই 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 হাই, সর্বনাশ করছে। হাই হাই রে, কিস্তিওয়ালা এইদিকে দিয়ে আসা আইতাছে। হাই হাই, কি সর্বনাশ, আজকাল যদি ধরা খাই।
আরে বাইর করতে কিস্তির টাকা না নিয়ে গেলে তো চাকরি থাকবো না। যেভাবে আজকে কিস্তির টাকা নিয়েই ছাড়বো। লোকটা কই গেল? হ্যাঁ, লোকটার এদিক ওদিক খুঁজা পুরা বাড়ি খুঁজে লাইলাম, পাইলাম না, কই গেল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিস্তির ভয়ে আপনি এখানে পলাইছেন? আহেন আহেন আহেন, আমার চাকরি থাকবো না, আপনি পলায় কই যাইবেন?
না কিস্তি না, আমি একটু মরতে বসে। না
পনেরো সপ্তাহ ধইরা আমারে আপনি আসেন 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 আসেন, আমার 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 চাকরি থাকবো না ভাই।
না স্যার, আমি আমি এনে মরতে বসে আই আর কি, পলাইছি না।
আচ্ছা বুঝছি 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 বুঝছি।
আমি কি পলাইতে পারি?
না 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 না, একটু না একটু না, আপনি পনেরো সপ্তাহ ধরে কিস্তি দেন না, আমারে অফিস থেকে প্রচন্ড রকম চাপ দিছে, অতএব আপনি আমাকে এখন কিস্তিটা দিবেন, আমি আপনার কিস্তি নিতে আসছি।
আজকে তো কিস্তি নাই কা, আরেকদিন আইলে আপনারা দিয়ে আলবাম, আমরা অফিসে যাই দিয়ে আলবাম।
আসেন। না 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 না,
ওখানে আমি কিস্তি দেম করতে।
ও দুলাভাই।
আর নাই, আমার সাথে অফিসে চলেন আপনি। চলেন চলেন, স্যারের সাথে দেখা করে কথা বলে আসেন আসেন।